Yeah.
তো আলহামদুলিল্লাহ মোটামুটি ঘুরাঘুরি শেষ। তো এখন চলে যাচ্ছি কোরবানি দেওয়ার জন্য, I mean কোরবানির গরু জবাই করার জন্য। তো সৌদি আরবে আশেপাশে কোরবানির গরু জবাই করা যায় না, একটা নির্দিষ্ট স্থানে জবাই করা লাগে। তো আমরা চলে যাচ্ছি আমাদের যে এলাকা, I mean আমাদের যেই শহর, সেই শহরের বাইরে মরুভূমির সাইডে চলে যাচ্ছি, ওইখানে আমাদের গরু জবাই করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমরা প্রতি বছর, আমি প্রায় আজকে 9 বছর এখানে, 9 বছর আমাদের কোরবানি দেওয়া হচ্ছে, সবাই আমরা একসাথে কোরবানি দিচ্ছি। তো আমার সাথে আছে আমার হরণ মামা, তারপর আমার কালী মামু কালিদাস, আর পিছনে কিছু গেরিলা বাহিনী আছে যারা গরু কোবানোর জন্য নিচে, ওরা গরু কোবায় ফানা ফানা বুঝি করে ফেলবে। তো তারা এতিম আকবরের মতো পিছনে বসে রয়েছে আর আমার ছুরি দেখাইতেছে। তো আমি চলে আসলাম আমাদের সেই মরুভূমির সাইড, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত গরু আলহামদুলিল্লাহ। তো আমাদের গরুটা আপনাদেরকে আগে ভালো করে দেখাই, তারপর আপনারা জাস্টিফাই করেন এবং কমেন্ট করে জানান গরুটা কেমন হয়েছে।
Yeah.
তো মাশাআল্লাহ গরুটা এত অ্যাক্টিভ আর এত লাফালাফি করতেছে, আমরা এতগুলা মানুষ ধরে রাখতে পারতেছি না গরুটারে। তো আমরা অনেক চেষ্টা করতেছি শোয়ানোর জন্য, বাট গরুটাকে শোয়ানোই যাচ্ছে না। আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন মানে এটা কতটা জ্বালাচ্ছে। আল্লাহ ভালো জানে এটা শোয়াইতে কত কষ্ট হবে। দেখেন কতগুলা মানুষ আমরা, তারপর আমরা কিন্তু গরুটাকে ভালো করে শোয়াইতে পারতেছি না। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের কোরবানি দেওয়া শেষ, আমাদের গরু শোয়ানো হয়ে গেছে। তো আপাতত আমার ব্যাটারি, আমি আমার ক্যামেরা ব্যাটারি নিতে ভুলে গেছি, তো আমার ব্লগটা আমার এখানে শেষ করে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে, সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।